আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে। কিন্তু আজকে শপের প্রোপাইটার মনির ভাই আমার সাথে হাজির আছে। আর ভাইয়ের একটা জিনিস দেখলে আমি অবাক হই, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু নতুন থাকবেই। মানে এই মানুষটা মনে হয় প্রতিজ্ঞা করছে নতুন কিছু আনা ছাড়া আমি ভিডিওতে দাঁড়াবো না, তাই তো মনির ভাই?
জি, এখন আপডেট জিনিস ছাড়া তো মানুষে কিনতে চায় না, তো যতটুকু সম্ভব।
আচ্ছা, কিন্তু আপনি এই যে আপডেট জিনিস আনেন তাতে আমি মাঝে মাঝে মন খারাপ করে ফেলি জানেন, কারণ আমি তো রোজ রোজ নতুন জিনিস কিনবো না।
জি
আমার বাসায় অনেক সময় অনেক কিছু পুরনো যেটা আমার ভালো লাগে না, এখন তো আমার এটা নিতে মন চায়, তখন কি করব?
জি,
আপনাকে জরিমানা?
এখন এখন এটা নিতে মন চাইলে নিবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা যারা এরকম রোজ রোজ শপিং করি বা যাদের নতুন জিনিস দেখলে মন খারাপ হয়ে যায় তাদের জন্য একটা সুযোগ তো মনির এন্টারপ্রাইজ রাখে, সেটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, তাই না?
জি জি জি, হোম ডেলিভারি
যে অ্যাটলিস্ট আমি তো প্রোডাক্ট মাগনা দিতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট পৌঁছাই দিব মাগনা।
না, আমার শপের মধ্যে যতগুলো আইটেম আছে 500 থেকে যত উপরের হাই কোয়ালিটির আপনি প্রোডাক্ট নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ অলওয়েজ ফ্রি থাকবে।
হ্যাঁ, হুম হুম, ফ্রি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হলো ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, সো এই তিনটা প্রোডাক্ট মাল্টিফাংশনাল ট্রলি র্যাক টাইপের যেগুলো ভাইয়া নতুন এনেছে, এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো আমি ইনশাল্লাহ।
জি
তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, আমরা এই মুহূর্তে যে শপে আছি বনলতা কাঁচা বাজার বা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় ৭৯/৯০ নাম্বার দোকান। আর মনির ভাই আরেকটা দোকান আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ৯০ নাম্বার দোকান। তো এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা দুটো দোকানে এসেই সরাসরি কিনতে পারবেন, যারা আসতে পারছেন না অনলাইনে কিনবেন। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইজান। সো আমি তো আমার দুঃখ জানাইলাম, আবার সুখও জানাইলাম, আপনি কি কষ্ট পাননি তো আবার?
জি জি, না না, কষ্ট পাওয়ার কিছু নাই আপু।
ঠিক আছে, কিছু আপুদের ভালো বাসা পাওয়ার জন্যই ডে বাই ডে আপনি নতুন জিনিস আনার চেষ্টা করেন, তাই না?
জি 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 জি
তো সর্বপ্রথম যে কর্নারটা দেখলাম আমরা, একটা ম্যাজিক কর্নার, রোবট বলেন আপনারা বা কেউ হচ্ছে অটোমেটিক বা ট্রলি র্যাক বলি, যে যা বলে, এটা কয় চাকা ভাই?
জি, সবার আগে আমি কর্নারে এটা রেখে দেখাই দিই। এই যে দেখেন, 5, এটা হলো 6 চাকা।
5 চাকা, 6 চাকা, বাপরে বাপ,
কর্নারে রাখলে কত স্মার্ট লাগে।
কত ছোট্ট একটা জায়গায় হয়ে গেল না?
জি জি, তো এবার আমি এটাকে আপনাকে খুলে দেখাই।
এটা কি একটাই সাইজ আসছে ভাই?
এটা হলো 4 তাক 5 তাক, দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ, ওকে।
এই যে দেখেন, আপনার হলো ফ্রুটস, ভেজিটেবল, আদা, রসুন, পেঁয়াজ, যত আইটেম আছে।
বাচ্চার খেলনা আইটেম আপনার যা মনে চায় ভাই, আপনি যদি বেডরুমে বাচ্চার খেলনা রাখতেও রাখেন রাখেন, সমস্যা নাই।
জি জি,
এটা বাইরের তো না ভাই?
এটা হলো মেড ইন চায়না, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা হলো আপনার হলো কোটিং করা, আপনার হলো এই কোটিংটা হলো মেটাল বডির উপরে কোটিং করা।
ওকে, মেটাল বডির উপর ন্যানো কোটিং, ওকে।
হ্যাঁ, এই কোটিংগুলো নষ্ট হবে না। আর হলো এটা খুব ইজিতে আপনি ব্যবহার করতে পারবেন, আর জায়গা একদমই নিবে না।
কর্নারে যে আপনার ওয়েস্টিজ জায়গাটা আছে সেখানে আপনি এটা রেখে দিবেন, আপনার ওই জিনিসটা আরো ফুটে যাবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, Easy to use.
জি, আর এই চাকার মধ্যে লক করা আছে, লক করে দিলে চাকাটা আর হাঁটবে না।
আচ্ছা, 5 চাকা, 4 আর 1 5।
এই যে 5 চাকা। জি জি
তো ভাই এটার যেটা 4 তাক আপনি বললেন কর্নার, এটা 4 তাকটা নিলে কত পড়ছে মনির ভাই
জি, একেবারে ডিসকাউন্ট প্রাইজে থাকবে, বর্তমানে ডিসকাউন্ট প্রাইজে থাকবে, একেবারে ডিসকাউন্ট প্রাইস হলো 4 টাকারটা হলো 4500, 5 টাকারটা হলো 5000,
বলে দেন প্লিজ। মাত্র 4 তাক। আচ্ছা, 500 টাকা জাস্ট ডিফারেন্ট।
500 টাকা ডিফারেন্স,
5 তাক 5000, 4 তাক 4500।
4500। আর আরেকটা কথা বলে রাখি, স্টক একেবারে সীমিত, দ্রুত অর্ডার করলে পাবেন, পরবর্তীতে অর্ডার করলে হয়তো বা নাও দিতে পারি, কারণ হলো মাল একেবারেই অল্প আসছে।
ঠিক আছে, দ্রুত অর্ডার করেন যেহেতু বাইরের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আর ইম্পোর্টার যদি আনে তাহলে আমরা দিতে পারবো, ইম্পোর্টার না আনলে
হ্যাঁ, 10 থেকে 15 পিস মাল শুধু আপনার হলো অন টেস্ট হিসাবে আসছে, একেবারে সীমিত।
আল্লাহ। তাইলে ফার্স্ট অর্ডার করেন, নাইলে কিছু করার থাকবে না।
জি,
এরপরে খুবই নাইস একটা প্রোডাক্ট।
এই যে খুবই একটা স্মার্ট জিনিস, অনেকের বাসা বাড়ি ছোট, ফ্যামিলি ছোট, দুইজনের ফ্যামিলি তিনজনের ফ্যামিলি, বড় দিয়ে কি করবে?
হুম হুম, দরকার নাই বড় সাইজের কিছু।
এই যে তিন তাকের খুবই সুন্দর জিনিস, সম্পূর্ণ এসএস এর, জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই।
হুম, আচ্ছা ওকে, এটা কত রাখছেন ভাই? এটা কি একটাই সাইজ, একটাই কালার?
এটা হলো, এটা একটা সাইজে, একটাই কালার। হ্যাঁ, দাম হলো 4500 টাকা, 4500।
দাম 4500 টাকা।
এটা হলো স্টিলের।
ওকে ফাইন, ঠিক আছে। এরপরে দেখবো এটাকে আমরা ফুড ট্রলি হিসেবে ইউজ করতে পারবো। যেমন বাসায় মেহমান আসছে, আপনি এটার মধ্যে এক একটা শেলফে সুন্দর মতো ফল খাবার দাবার দিতে পারবেন।
জি
আবার এটাকে যদি রান্নাঘরে একটা পাশে রাখেন তাহলে মশলার জার, কৌটা, তারপরে হচ্ছে তেলের বোতল টোতল এগুলো রাখতে পারবেন, চামচ রাখার অপশন, এখানে মগ টগ মেজারিং যে মাপা ঝোপার যে আমরা কাপ মগগুলো রাখি সেগুলো রাখতে পারবেন, এভরিথিং।
জি, এই যে চামচ রাখার অপশন, চামচ ঝুলে রাখতে পারবে। জি জি জি
আবার এখানে ছোট একটা আছে, মানে এখানে যদি আপনি অন্য কিছু রাখেন এখানে চামচ রাখতে পারবেন, এভরিথিং অপশন করে দাও।
জি, এটা টোটালি হলো কিচেন অ্যাক্সেসরিজ এবং কি মাল্টি ফাংশন।
তো ভাই ইয়েস, মাল্টি র্যাক বলে, মাল্টি ট্রলি র্যাক।
আপনি এটাকে খুলে ফেললে আপনার হলো মাল্টি, এটা হলো অন্য কাজেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই দুইটা খুলে নিয়ে আপনি, হ্যাঁ।
জি, এটাও, এটা হ্যাঁ, এটা তিন তাকেরই আসছে শুধু, এটাও বাইরের।
সো ভাই এটা কি তিনটা কি শুধু আসে আমাদের কাছে? এটাও বাইরের।
এটা হলো মেড ইন চায়না, কালার একটাই, কালো, কালো কালার।
আর এটার কালার কি একটা কালো। এটা কত রাখছেন মনির ভাই? তিন তাক
এটার প্রাইস থাকবে হলো, এটা তো রেট হলো 7000 টাকা, ডিসকাউন্ট।
7000 টাকা। আমরা গ্লাস স্ট্যান্ডটা কিন্তু দেখানোর জন্য রাখছি, সাথে জিনিস থাকবে এগুলা, ঠিক আছে?
জি জি,
সো এই টোটালটা কত পড়ছে ভাই?
এটা পড়তেছে হলো মাত্র থাকবে হলো 6000 টাকা, এটার প্রাইস 6000 টাকা।
6000 টাকা। যেহেতু প্রোডাক্টটা বাইরের এই জন্য প্রাইসটা হচ্ছেই।
জি জি,
ঠিক আছে, এখন আমরা এর পাশাপাশি কিছু কিচেন র্যাকের ব্যাপারে আপনাদেরকে আইডিয়া দিব।
আমাদের এই ক্যাবিনেটগুলো বরাবরই খুবই উপকারী একটা ক্যাবিনেট।
হুম
কেন উপকারী এই জন্যই বলে আমি, আপনার হলো বাসা বাড়িতে, বিশেষ করে বাংলাদেশে, গ্রামে বলেন শহরে বলেন, চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, এগুলার উৎপাতে কোনো খাবারই রাখা যায় না, এসে নষ্ট করে দেয়।
হুম হুম, তেলাপোকার উৎপাতটা বেশি। জি,
সম্পূর্ণ লক ক্যাবিনেট। আপনি এই যে এখানে দেখেন, ক্যামেরাটা একটু জুম করে দেখান।
একমাত্র আমি যদি ভুল না করি পিঁপড়া হয়তো ঢুকলে ঢুকতে পারে ভাই, এটা আমরা অস্বীকার করব না, কারণ খাবার ভালো রাখার জন্য পাশে ছিদ্র দেওয়া হয়েছে, পিঁপড়া হয়তো ঢুকতে পারে, সেটা অস্বাভাবিক না, কিন্তু চাইনিজ তেলাপোকা যে সাইজ হয় সেটা ঢুকতে পারবে না।
জি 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 জি, ঢোকার কোনো সুযোগ নাই।
জি
আর হলো সম্পূর্ণ হলো আপডেট প্রোডাক্ট এটা।
ইয়েস,
আগে কিন্তু সিলিকন ম্যাটটা ছিল না, শুধু গ্লাস ছিল।
ছিল না, শুধু গ্লাস ছিল, গ্লাসের উপর এখন সিলিকন ম্যাট।
হ্যাঁ, সিলিকন ম্যাট বসানো, আর হলো সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়াম বডি।
কালারটাও কিন্তু জোস করছে ভাই, ম্যাটের যে কালারটা একে তো গোল্ডেন, এবং ভেতরের যে কালারটা আপনি দেখেন আলো লাগে, ভেতরে সিলভার কালারের সাথে এই কালারটা আপনি যদি অল্প লাইটের আলো হয় ঘরটা আলো লাগে, মানে চোখে লাগতেছে।
জি, গোল্ডেন কালার। হুম হুম ফুটে যাবে। হ্যাঁ হ্যাঁ
আবার ব্যাক সাইডটাও এটার হোয়াইট, মানে যার কারণে আরো বেশি কম্বিনেশনটা সুন্দর।
জি,
এটার উপরে আমরা পাচ্ছি একদম টেম্পার প্রুফ গ্লাস, যেটা হচ্ছে এখানে লেখাই থাকবে টেম্পার গ্লাস, ঠিক আছে, টেম্পার গ্লাস লেখাই থাকবে।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাস।
তো মনির ভাই, এটার মাপঝোপটা তো আমরা এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, এখন একটু মনে থাকলে বলে দেন।
এটার মাপ একেবারেই সহজভাবে আমি বলে দেই। এটা পাশে হলো 31 ইঞ্চি, হাইটে হলো 56, ডেপথ হলো 17 ইঞ্চি।
হ্যাঁ, পাশে হাইটে 56, ডেপথ 17। আমরা কিন্তু হাঁড়ি পাতিল রেখে দেখাইছি, আমরা শুধু ক্যাবিনেটের দাম বলছি
শুধু ক্যাবিনেটের দাম বলছি, আর হাঁড়ি পাতিলগুলো আমরা শুধু
ডিসপ্লের জন্য, তবে আমরা আমাদের এখানে বিক্রি হয়, আপনারা কিনতে পারবেন, দাম আলাদা করে জেনে নেবেন।
জি জি, গোল্ডেনটার প্রাইস থাকবে হলো মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকায় পাচ্ছেন গোল্ডেন, এটা সম্পূর্ণ ফ্রি, এবং পাঠাতে গিয়ে কোনো ড্যামেজ হলে সেটাও ভাইয়ার দায়ভার।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আপনার হলো এই প্রোডাক্টগুলো আমরা এমনভাবে কার্টুন করি, প্লাস্টিক বাবুল মোড়াইয়া, ইনশাল্লাহ এখন পর্যন্ত একটা প্রোডাক্টও কোনো সমস্যা হয় নাই।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো রিস্ক ঘটে না।
আর এটা হলো ডাকনাগুলো হলো ফাইবারের, এটা কিন্তু ভাঙবে না, ডাকনাটা হলো ফাইবারের।
হ্যাঁ, মানে এটা আনব্রেকেবল, এটা কোনো কিছু হবে না। হ্যাঁ, লুকটা বোঝা যায় বাইরে থেকে।
এটার কাজ হলো লুকটা বোঝা যাওয়ার জন্যই এটা কিন্তু ফাইবারের ডাকনা করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সাজালে দেখেন কত সুন্দর লাগবে আপনার।
এবং ভাইয়া কিন্তু প্রত্যেকটা বড় বড় দেখেন, ছোট মিডিয়াম মিলায় রাখলে তিনটা, আর দুইটা রাখছে পাশাপাশি বিশাল, মানে এটার মধ্যে আপনি 3 কেজি, 2.5 থেকে 3 কেজি পোলাও করতে পারবেন, 4 থেকে 5 কেজি গোশত করতে পারবেন, এই সাইজের দুইটা পাতিল রাখছে।
জি, পোলাও করা যাবে। আবার চাইলে আরো বড় পাতিলও রাখা যাবে, ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, একটু যদি হ্যাঁ ইয়া করে নেন।
হ্যাঁ, অনেক জায়গা ভিতরে।
আর নিচেরটায় দেখেন, এটা কত বিশাল সাইজের হাঁড়ি, বাপরে বাপ।
জি, আপনি উপরে আমি ওভেন রেখেও দেখাই দিছি, আপনি চাইলে ওভেন রাখতে পারবেন ব্যবহার করার জন্য, চাইলে আপনি প্লেট র্যাক, ডিশ র্যাক রেখে ব্যবহার করতে পারবেন, অথবা টেম্পার্ড গ্লাস কখনোই ভাঙে না।
পানির ফিল্টার ওভেন, টেম্পার গ্লাস ভাঙবে না। আচ্ছা, মানে ওইটার কারণে ভাঙবে না।
টেম্পার্ড গ্লাস হলো যে আমাদের এই ডাকনাগুলোর মতন, যেমন এগুলো হলো টেম্পার্ড গ্লাসের, এগুলা এই যে পড়লে এগুলা ভাঙবে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেমন পড়লে আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, টেম্পার গ্লাসে ওরকম ওজন দিলেও ভাঙবে না।
টেম্পার্ড গ্লাস। জি
আচ্ছা ঠিক আছে। তো মনির ভাই, এই যেটা দেখতেছি 5 লেয়ার, যেটা হচ্ছে ফাইবার ডোরের ট্রান্সপারেন্ট, সো এটা কত রাখছেন?
জি,
এটার তো মাপ বোধহয় ওইটার মতো না,
একই মাপ, শুধু 1 ইঞ্চি হাইটে কম, 1 ইঞ্চি কম।
হাইটে 1 ইঞ্চি কম জাস্ট। আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে 14,500 টাকা, 14,500।
মাত্র 14,500। এগুলা মোটামুটি কিনলে আমার মনে হয় যে যত্নের সাথে ইউজ করলে আসলে 10, 15, 20, 25 বছরে কিছু হওয়ার কথা না।
এগুলা এক দুই যুগে কিচ্ছু হবে না।
আচ্ছা এখন দেখাই ভাই, কালারটা মনে হয় নতুন ঢুকলো, হোয়াইটটা না, হোয়াইট কালারটা নতুন আসলো, জোস।
এটা হ্যাঁ নতুন আসছে কালারটা। জি, এটা হলো সম্পূর্ণ রোবট ক্যাবিনেট। যারা একেবারে আপডেট চাচ্ছেন যে না আমি আমার কিচেনটাকে আপডেট দিয়ে সাজিয়ে নিব, কিছুক্ষণ কিচেনে রাখবো, কিছুক্ষণ ডাইনিং এ রাখবো, যেখানে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং এ রাখবো, হ্যাঁ
অনেকে এটা নিয়ে বইও রাখে, বুক রাখে বা অন্যান্য জিনিস রাখে, ক্রিস্টালের জিনিস রাখে।
রাখে, হ্যাঁ। কোরিয়ানরা তো আসলে দেখবেন ওরা তো এগুলা, যদিও এটা ম্যানুফ্যাকচার চায় না, বাট এই ধরনের শেলফগুলো কোরিয়াতে বেশি ইউজ করে কেন?
এই যে, জি
ওরা কিন্তু সিরামিকের কুকারিজের প্রতি অনেক শৌখিন।
জি জি জি
ওদের দেখবেন ওরা এক একদিন এক এক কাপে চা খায়, এক এক বেলা এক এক প্লেটে ইয়া খায় নিজেরাই, এমন না যে মেহমানের জন্য।
জি
তো ওরা না ওই জিনিসগুলো এত সুন্দরভাবে কালারফুল থাকে, তো ওদের আইটেমগুলো ওরা যখন সাজায় রাখে বাইরে থেকে যখন দেখা যায় ওই জিনিসটা দেখতে একটা অন্যরকম সৌন্দর্য, মানে ওদের সিরামিকের জিনিসই শোপিসের মতো সুন্দর।
একেবারে ফুটে থাকে, মনে হয় যে কল্পনার জগৎ।
হ্যাঁ এইটাই তো, ওইগুলো যখন আমি দেখি ব্লগে আমার ভাল লাগে। আর এই ক্যাবিনেটগুলো যখন আমাদের দেশে আসছে, মানে লিটারালি অনেক আপুরা এগুলোর জন্য মুখায়া ছিল।
এত ইজি ডাকনাটা দেখেন, এর আগে এত ইজি ছিল না, একটু ধরে দেখেন আপনি, একেবারে ইজি ডাকনা করে দিছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো করছে। আমি কি নামাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, একেবারে
পারবো? ওহ চমৎকার। আগেরটা আগে মনে হয় একদম শুরুতে কিছু আসতো তখন একটু মনে হয় ইয়া ছিল, একটু কম স্মুথ ছিল, এটা একদম স্মুথ করে দিছে, চমৎকার।
একটু, হ্যাঁ হ্যাঁ, একটু একেবারে স্মুথ। আর পিছনে হলো ফাইবার দেওয়া,
হ্যাঁ, পেছনে বা সামনে একই ধরনের ইয়াটা
এই যে এই ফাইবারটা দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত গরম খাবার রাখলে এই ফাইবারের সাহায্যে বাতাসটা এদিক সেদিক চলে যাবে, এটা ভিতরে, হ্যাঁ ভিতরে,
ঠান্ডা করার। আচ্ছা, একটু দ্রুত ঠান্ডা হয়, কারণ কি মেটাল তো গরম রাখে বেশিক্ষণ, আর এটা হচ্ছে একটু দ্রুত ঠান্ডা হওয়ার সুযোগ দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইবারটা হলো ঠান্ডা করে দেওয়ার জন্য কাজ করবে।
ফাইন, সুন্দর একটা কথা বলেন ভাই।
আর এটার মাপ হলো ডেপথ হলো 13 ইঞ্চি ডেপথ, আর উচ্চতা হাইট হলো 58 ইঞ্চি, পাশে চওড়া হলো আপনার হলো 31 ইঞ্চি।
আচ্ছা, ডেপথ আচ্ছা 58 ইঞ্চি, আর চওড়া 31 ইঞ্চি।
জি,
এটার মধ্যে এই মুহূর্তে কালার পাচ্ছি কটা?
এটার মধ্যে কালার হলো দুইটা, কালো কালার আরটা হলো সাদা কালার, দুইটা কালার।
একটা সাদা, সাদা কালার, ঠিক আছে। তাহলে এই যে সাইজটা ভাইয়া, এটার প্রাইস কত রাখছেন?
জি, এটার প্রাইস থাকতেছে হলো 22,500 টাকা।
আচ্ছা, এটারই উপরে একটা সুন্দর আটকানো প্লেট র্যাক রেখেছেন, এটা আমরা এর আগেও বেশ কয়েকবার দেখিয়েছি, আজকেও একটু দাম জানতে চাই।
জি জি, এটা হলো ডিশ ক্যাবিনেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
জি, ডিশ ক্যাবিনেট এটা।
এটার নিচে আপনারা গ্লাস টালাস রাখতে পারবেন, উপরে প্লেট রাখার অপশন, পাশে চামচ টামচ রাখার অপশন, আর যদি ভুল না করি এই পাশে চপিং বোর্ড বা ব্যালন রাখার, পিঁড়ি রাখার অপশন।
জি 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 জি,
আর ঢাকনাগুলো স্মুথ, কালার একটাই তো এসছে না এটার, ব্ল্যাক কালার।
এটা কালার একটাই, ব্ল্যাক কালার।
সো যার লাগবে এটা নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের স্পাইসের ক্যাবিনেট বলি আমরা, মশলা টশলা সস এগুলো রাখার জন্য।
জি
আর ঠিক আছে, এটার সাথে কিন্তু এই চারটা জার থাকবে, এটার সাথেই আসছে।
হ্যাঁ, এটা হলো কাটলারি ওয়ার্ড্রপ।
আর এখানে আবার একটা হ্যাঁ কাটলারি ওয়ার্ড্রোব, যেখানে আপনারা চামচ টামচ মেজারিং কাপ মগ এগুলো রাখতে পারবেন।
জি, এখানে হলো ছুরি চাপাটি রাখার জন্য, এই পাশে হলো চামচ রাখার জন্য, এই পাশে হলো বেলুন সরি ফিনি অথবা আপনার হলো চপিং বোর্ড রাখার জন্য।
হ্যাঁ, ওকে, বেলুন চপিং বোর্ড। তো এটাও তো একটা কালার হোয়াইট।
এটা কালো কালারও হয়, দুইটা কালার হয়।
আচ্ছা, তাহলে এইটা যেটাই নিব আমরা কেমন পড়বে এই ক্যাবিনেটটা?
এটা পড়বে হলো 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
নতুন আরেকটা ক্যাবিনেট আসছে, ওটার দিকে একটু ফোকাস করেন। এই যে আপনার এই পাশে, হ্যাঁ, এটা হলো, এটাও চায়না, সব চায়না।
আচ্ছা, এইটা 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 এটা কি আমাদের দেশি ভাই? এটাও চায় না?
এটা হলো আপনার হলো প্লেট ক্যাবিনেট আর কি।
ওয়াও, চমৎকার।
আপনার হলো, হ্যাঁ, আপনি যেমন নিচে হলো গরম খাবার রাখার জন্য, ছিদ্র ছিদ্র করা আছে, দুইটা তাকের মধ্যে গরম খাবার রাখতে পারবেন।
এটার সাথে অ্যাটাচ। হ্যাঁ, এটা আমরা এর আগে একবার দেখেছিলাম। ইয়েস। হ্যাঁ, রান্না করা খাবার এক কথায়।
জি, রান্না করা খাবার।
আর একটার মধ্যে, দুইটার মধ্যে হচ্ছে প্লেট বাসন এগুলো রাখার জন্য।
হ্যাঁ, উপরে হলো এখানে প্লেট রাখবেন, এখানে বাটি, কাপ, ফ্রিজ এগুলা রাখবেন।
এই সেট আপটাই কি এটার সাথে একদম?
সেট আপটা এটার সাথে এটা এইভাবেই আসে। আপনার ট্রেটা আছে, টান দিয়ে পানিটা ফেলে দিতে পারবেন।
চমৎকার চমৎকার। হ্যাঁ, দুইটা আলাদা ট্রে।
দুইটার মধ্যেই ট্রে করা আছে।
মনি ভাই, এটার মাপঝোপটা একটু বলবেন দয়া করে।
জি, এটার মাপ আপনার হলো একই মাপ, 31 ইঞ্চি, 55, আর হলো ডেপথ হলো 17, একই মাপ।
হ্যাঁ হ্যাঁ, ডেপথ 17। এটা কত পড়ছে ভাই?
এটা হলো 14,500, 14,500।
14,500। কালার কি একটাই হবে ভাই?
এটার কালার একটাই হয়, এটা কালার একটাই।
ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এটার বোধহয় এক সাইজ ছোট, আগে যেটা দেখেছি তার চেয়ে না?
এটার এক সাইজ ছোট। জি,
আচ্ছা, জিনিস একই, ফাংশন একই, বাট সাইজ জাস্ট একটু ছোট।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, ব্ল্যাক এবং অ্যাশ দুটো কালার পাচ্ছি আমরা, ব্ল্যাক অ্যাশ দুইটাই ফোর লেয়ার।
জি, দুইটা কালার হবে। জি,
তো মনি ভাই, এটার মাপটা একটু অ্যাকুরেট বলে আমাদেরকে কাইন্ডলি একটু প্রাইসটা জানাবেন।
এটা হলো 58 13, ডেপথ হলো 13, হাইট হলো 58, আর পাশে হলো 27.5 ইঞ্চি।
চওড়া 27.5 ইঞ্চি,
দুইটা কালার হবে, অ্যাশ কালার আর হলো কালো কালার।
ash colour, ব্ল্যাক কালার.
জি,
Okay fine. So আমরা যেটাই নিব ভাই, প্রাইস পড়ছে।
এটার প্রাইস পড়তেছে হলো 21,500 টাকা।
আচ্ছা, এটার উপরে একটা ফ্রুট বাস্কেট রেখেছেন, প্রাইসটা দয়া করে বলবেন।
জি, এটার তিন তাকেরটার প্রাইস হচ্ছে 1400 টাকা, দুই তাকের প্রাইস হচ্ছে 1200 টাকা।
দুই তাক?
এই যে দুই তাকেরটা 1200।
আচ্ছা, দুই তাকটা হচ্ছে এই 1200 টাকা।
জি,
আচ্ছা ভাই, এটার উপরে আমরা একটা প্লেট র্যাক দেখতে পাচ্ছি, যেটা সিঙ্কের পাশে ড্রিল করেও লাগানো যাবে, চাইলে সিঙ্কের পাশে বসিয়েও রাখা যাবে।
এটা আপনি, হ্যাঁ, এটা ওয়ালও ফিটিং করতে পারবেন, চাইলে বসিয়েও রাখতে পারবেন হলো সিঙ্কের পাশে।
হ্যাঁ, ইয়েস, জি। এটা কত?
এটা তিন তাক হয়, দুই তাক হয়, তিন।
আর দুই তাকও হয়,
এটার মধ্যে অনেক জিনিস, এই ছোট্ট এই জিনিসের মধ্যে আপনি অনেকগুলো জিনিস, চপিং বোর্ড, ফেনি, তারপরে হলো ছুরি কাঁচি, চামচ সব আছে, বাটি, প্লেট সব আছে।
এভরিথিং আছে, চপিং বোর্ডের ফাংশন, ছুরি কাঁচি, চামচ, প্লেট র্যাক আছে, বাটি, হ্যাঁ এভরিথিং। এটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে তিন তাকেরটা হলো 5,500, দুই তাকেরটা হলো 5,000, বাইরের চায়না।
এটাও বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা যেটা ডিনার ওয়াগন বা ডাইনিং ওয়াগন যে যেটা বলেন, অ্যাকচুয়ালি ডাইনিং ওয়াগন বলা হয় কেন, এটা ডাইনিং রুমে বেশিরভাগ মানুষ রাখে, যেটা ওভেন টোভেন সহ রাখে।
জি
সো এই ডাইনিং ওয়াগনটার মধ্যে নিচের দুইটা চেম্বার চওড়া, যেখানে রান্না করা হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবেন।
জি
অথবা কেউ যদি মনে করেন যে এখানে আমি স্ন্যাক্স আইটেম, জার, বয়ম, কৌটা রাখবো, it's up to you.
জি,
আর উপরের এই পোর্শনটায় অনেকে যে কাজটা করে, যেমন এখানে যদি ওভেন রাখে, পাশে যদি একটা ইলেকট্রিক কেটলি রাখে বা রাইস কুকার রাখে, বা একটা ইলেকট্রিক কেটলি এখানেও রাখতে পারবেন, চা কফি চিনির জার বয়মগুলো এখানে রাখতে পারবেন, আপনার জন্য ইজি হবে।
রাইস কুকার। জি জি,
সো ভাই, এটার মাপঝোপটা কাইন্ডলি বলবেন। আর উপরে কিন্তু আরো অনেক কিছু, কাপ, মগ, জগ, গ্লাস, এগুলো ডিসপ্লে বা আদার জিনিস, হ্যাঁ মানে অনেকগুলো অপশন।
অনেক জিনিস রাখা যাবে, আপনার ইচ্ছা মতো আপনি সাজিয়ে নিতে পারবেন উপরে। জি, এটার হলো পাশে হলো 3 ফিট 36 ইঞ্চি, হাইট হলো 5 ফিট 4 ইঞ্চি, আর নিচের দুই তাকের ডেপথ হলো 14.5 ইঞ্চি, উপরেরটার ডেপথ হলো আপনার হলো 10 ইঞ্চি।
3 ফিট, আচ্ছা 36, 5 ফিট 4 ইঞ্চি হাইট, হ্যাঁ, আর উপরের 10 ইঞ্চি। সো এইটা কত পড়ছে মনির ভাই?
জি, এটা এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, একেবারে ডিসকাউন্ট প্রাইস হলো 20,500 টাকা, 20,500।
20,500 টাকা। অ্যান্ড ফাইনালি যেটা অরিজিনাল একদম হেভি গ্লাসের ভাইয়া, যেটা যেটা কোনো ফাইবার বা ইয়া না।
জি,
এটাও আজকে একটু লাস্ট অ্যান্ড ফাইনাল আমরা একটু দেখিয়ে শেষ করে দিতে চাই।
জি,
এটার পুরো ডোরটা পর্যন্ত টেম্পার গ্লাসের, ঠিক আছে, প্রত্যেকটা ডোর টেম্পার গ্লাসের।
টেম্পার্ড গ্লাসের। জি
এবং এটার মধ্যে একটা বেস্ট পার্ট হচ্ছে এখানে একটা কাটলারি ড্রয়ার আছে, যার কারণে এটাকে আমরা অ্যাকচুয়ালি বলি 5 চেম্বার।
জি জি।
আর উপরের লেয়ারটা ভাইয়া ধরছে না, উপরে চাইলে আপনি
আর এটা চাইলে আপনি হলো আস্ত ওভেন রেখে ব্যবহার করতে পারবেন। এই যে, এই যে,
চমৎকার চমৎকার, মানে ঢাকনাটা ওরকম ওপেন অবস্থায় আপনি ওভেন রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ঢাকনাটা ওপেন অবস্থা ওভেন রেখে ব্যবহার করতে।
ভাইয়া পেছনে হোল টোল কিছু আছে ইয়া বের করার জন্য? না, আমি জানা মতে হোল আছে এবং আমার জানাটা ঠিক আছে, এই যে হোলটা আছে।
সরি সরি, হ্যাঁ হোল্ড করা আছে, সরি।
আচ্ছা এটাই। সো এই চেম্বারে যদি, কারণ কি অত উপরে যদি আপনার ওভেন রাখতে সমস্যা হয়, আমরা কিন্তু এই চেম্বারটার মধ্যে রাখলে হোল আছে, আমরা তারটা বের করতে পারবো, কারণ ওরা ওভাবেই বানাইছে জিনিসটা।
জি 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 জি।
সো ভাই এইটার মাপঝোপটা একটু বলবেন দয়া করে।
এটার উচ্চতা হলো, উচ্চতাটা একটু মেপে বলতে হবে।
ঠিক আছে বলুন। আপনার ফিতা শেষ হয়ে যাচ্ছে কিন্তু ওর মাপ শেষ হচ্ছে না।
জি,
<laughs> ঠিক আছে। সো
এটা হলো 5 ফিট 7 ইঞ্চি।
5 ফিট 7 ইঞ্চি, তার মানে আমার আইডিয়া মোটামুটি একদম কাছাকাছি যেতে পেরেছে।
জি জি জি।
তো 5 ফিট 7 ইঞ্চি উচ্চতা, ডেপথ কত হবে ভাই?
এটা ডেপথ হবে আপনার হলো 16 ইঞ্চি,
আচ্ছা, আর চওড়াটা কত হবে?
ডেপথ হলো 16 ইঞ্চি, আর চওড়া হলো 31 ইঞ্চি।
আর চওড়াটা কেমন হচ্ছে? 31 ইঞ্চি। এইটা এখন এই মুহূর্তে কত রাখছেন মনির ভাই?
জি, এটা হলো বর্তমান হলো ডিসকাউন্ট প্রাইস হলো, এটা আলিবাবাতে রেট দেওয়া আছে 65,000, বর্তমান ডিসকাউন্ট প্রাইস থাকবে হলো মাত্র 42,000 টাকা।
আপনি কত রাখছেন? 42,000।
আর এটার গ্লাসের মধ্যে আপনার হলো স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ, ম্যাট গ্লাস, কোনো হাতের ছাপ বা ইয়া পড়বে না একদম।
হ্যাঁ, এটা স্ক্র্যাচ পড়লে আপনি আবার মুছে দিবেন, আবার ক্লিন হয়ে যাবে।
আর মনির ভাই, আমার এখন প্রশ্ন হচ্ছে, আমরা এই যে প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে দেখেছি, এগুলো অনলাইনে কেনার প্রসেসটা দয়া করে একটু ক্লিয়ার করবেন, কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে?
এটা আমাদের হলো, হ্যাঁ, আমাদের গ্লাসের যে ক্যাবিনেটগুলো গোল্ডেন কালার এবং কালো কালার, এগুলো আপনার হলো নিতে হলে কেউ 1000 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন।
যেহেতু ডেলিভারিটা ফ্রি এটা সবাই জানে, বাট অ্যাডভান্সের ব্যাপারটা। আচ্ছা
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর এই ধরনের গুলা
আর অর্ডারের সিস্টেম হলো আমাদের এই তিনটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হ্যাঁ
এটা হলো আমাদের জি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপ কানেক্টিং করে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন।
লেনদেন করবেন না। ইয়েস ডেফিনেটলি, কারণ প্রতারক চক্ররা আমাদের এই ভিডিও কারচুপি করে তারা অন্য নাম ফোন নাম্বার দিয়ে প্রতারণা করে।
জি
সেই জন্য আমার চ্যানেল ঠিক আছে কিনা, আমার পেজের থেকে ভিডিও দেখছেন কিনা এবং মনির এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার সঠিক আছে কিনা দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করবেন।
জি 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 জি।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই, দেখা হবে ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।